আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আমার আজকের ব্লগটিতে থাকছে 3 দিন 4 দিনের একটি ফুল ভিডিও। লং হয়ে যাচ্ছে ভিডিওগুলি আর আপনাদেরও ভালো লাগতেছে না আসলে এই আল্লাহর ঘরের বা মক্কা মদিনার এই ভিডিওগুলি বুঝতেছি ডেইলি অনেক লং লং ভিডিও হচ্ছে। তারপরেও আমি যেহেতু দেখেছি ভাবতেছি হয়তো একজন দুইজনের হলেও ভালো লাগবে বা উপকার আসবে, সেই থেকে দেওয়া। তো আশা করি আর একটি দুইটি ভিডিও থাকবে আমার সফরের। তো এরপর থেকে আমি বাংলাদেশে কিভাবে যাচ্ছি, বাংলাদেশে কী করছি সেটা নিয়েই সামনের এক দুইটা ভিডিওর পরেই আমি কন্টিনিউ করব দেশের ভিডিওগুলি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ভালো লাগবে।
আজকে আমাদের তায়েফের দ্বিতীয় দিন এবং লাস্ট দিন। আমরা এই বিল্ডিংয়ের উপরেই মানে আছি আর কি। তো ওই ভাই ঘুমাচ্ছে, আমরা জাগাইনি। এখন 10টা বাজে, আমরা নাস্তা খাবো, নিজেরা নিজেদের মতো করে নাস্তা খেয়ে চলে যাবে। যে গাড়ি চলে আসছে আমাদের, আমরা চলে যাবো বলতে একটু ঘোরাঘুরি আর বাকি যে জায়গাগুলো আছে দেখতে, দেখে টেখে তারপর চলে যাবো আর কি জেদ্দার উদ্দেশ্যে। এখন হচ্ছে 10টা বাজে।
পাহাড়ের দেশ সৌদি আরব। এই সৌদি আরবের তাইফে বেশি পাহাড়। তো সেই পাহাড়ের ভিতরে অনেক উঁচু যে পাহাড়টা সেটা হচ্ছে সাফা নামক একটি স্থান, সেখানে আমরা যাচ্ছি। তো এর ভিতরে চলে এসেছি অনেক লং ড্রাইভ হয়ে আর কি। এটা হলো সেই উঁচু স্থান সাফা, আর এই স্থানেই সবাই দর্শনার্থীরা আসেন, দেখেন। আর যখন ইয়ের সিজন থাকে, অনেক গরম থাকে সিজন, সেই সময় অন্যান্য জেদ্দা, মক্কা, তারপরে বিভিন্ন এলাকা থেকে যে অঞ্চলগুলি অনেক গরম সেই অঞ্চল থেকে এই এলাকায় এসে মানে 3 মাস পর্যন্ত রাস্তাঘাটে পর্যন্ত এখানে থাকেন তাঁবু টাঙ্গিয়ে।
আরে অনেক বানর। দর্শনীয় স্থানের ভিতরে এটা অনেক ভালো, তায়েফের ভিতরে আর কি। আমরা আসছি হলো সাফায়, সাফা পাহাড়, যেটা এই স্থানের নামই সাফা আর কি। কিন্তু এটা অনেক উপরে, অনেক উপরে। এই যে মেঘ কুয়াশাগুলা এখানে দেখা যাচ্ছে, হয়তো বিকেল হলে বা সকাল হলে আর বেশি দেখা যেত। এখন তো আমরা দুপুর, মানে এখন 12:30 বাজে।
এই শহরটা অনেক ঠান্ডা, এই জন্য মানে ঠান্ডা একদম ভালো আরামদায়ক, এই জন্যই এই শহরে চলে আসে তায়েফে আর কি। তো বিশেষ করে এই সাফা এলাকায়, তো আমরা সেই এলাকায় এসেছি। এটার একদম যে উঁচু স্থান সেখানে একটু দেখতেছি। আর এখানে উটের বহর নিয়ে লোকেরা দেখাচ্ছে বা একটু ঘুরাবে বলতেছে। তো এখন যেহেতু সিজন না, কোনো লোকজনই নাই, তো আমরা একটু ঘুরে টুরে দেখে টেখে একটু এই যে ওটের গাড়িতে উঠে একটু ঘুরবো। তো একটুখানি ঘুরাবে, জাস্ট এইটুকুই, এই পাশ থেকে ও পাশে নেবে, 10 রিয়াল নিবে বলতেছে। তো যাই হোক, একটু এটা এক্সপেরিমেন্ট করি, দেখা যাক। দুজনে বললাম যে আচ্ছা উঠি একটু। তো আমরা দুজনে এখন ঘোড়ার গাড়িতে জীবনে ফার্স্ট টাইম উঠতেছি। তবে সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগলো। আর <laughs> একটা ভয় ভয় কাজ করতেছে, দুজনেই উঠতেছি আর কি, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। তো আজকে এই ভ্রমণটাও দেখিয়েছি, বা আমি আগামী দিন, আজকেই আমাদের মদিনায় যাওয়ার কথা, মদিনায় না সরি, হ্যাঁ জেদ্দায় যাব, জেদ্দায় গিয়ে আগামী দিন মদিনায় যাব, এরকম প্ল্যান আর কি। তো এখন আমাদের দুপুরের দাওয়াত দিয়েছে আমার হাজব্যান্ডের এক ওস্তাদ, এখানে ওনারও সুপার শপ সহ দুই তিনটি দোকান আছে মনে হয় আর কি, এরকম ব্যবসা করেন, ওনার ছেলেকে নিয়ে আছেন। তো উনি দুপুরে খাওয়াবেন, উনি ফোন দিচ্ছেন বারবার ওনার যেখানে খাওয়াবে ওখানে যেতে। তো আমরা বললাম যে আমার হাজব্যান্ড আর কি, উনি বললো যে যেখানে আপনার যেতে বলবেন যাব, আমরা এখানে এগুলো সেরে দেখে একবার ওখানে খাবারের ওখানে চলে যাব, এরকম আর কি। তো এই তো ছেলেটা আমাদের বাংলাদেশি, কক্সবাজারের মনে হয়। তো দেখালো, মানে ঘুরালো, ঘুরিয়ে আমরা আবার গাড়িতে উঠে আরেকটা পাহাড় আছে ঢাকা নামক, তো ওই পাহাড়ে যাচ্ছি, যে উঁচু এই পাহাড়টাতে
ওই পাহাড়ে যাব, ঘুরে ঘুরে এইখান থেকে ওখানে উঠবো আমরা। এতক্ষণ কোথায় ছিলাম এটা কি জানেন আপনি? এখান থেকে দেখা যায় আমরা যেখানে ছিলাম ওই সাইডে না, ওই পিছনের দিকে।
ছিলেন তো কাছেই, এটা ওই পাহাড়ে উঠলে তখন দেখতে বলে ঢাকায় উঠতেছি।
জাবালে ঢাকা, DAKKA। আমাদের হচ্ছে ঢাকা DHAK, এখন এখানে হচ্ছে DAKK।
দাল কাপ আলিফ, এই যে জাবালে ঢাকা সাইনবোর্ড দেওয়া আছে, জাবালে ডাক্কা, ওরা লিখছে ডাক্কা, একসময় ঢাকারে ডাক্কা লেখা হয়তো, ইংরেজিতে লিখছে ওই দেখো ডাক্কা।
আমরা এই পাহাড়ে উঠতেছি।
তো ঢাকা নামক যে পাহাড়টা, ওইটার আবার উঠার আগে একটা স্থান রেখেছে সুন্দর করে গোল করে, সেখানে আমরা একটু থামবো। ওখানেও মানে দেখার জন্য নিচের অংশ উপরে একটু দেখার জন্য দর্শনীয় স্থান হিসেবে এটাকেও এই যে এইভাবে করে গ্রিল করে দিয়েছে, যাতে এখান থেকে দেখতে পারে মানুষ। তো আসলে বেশি মানুষ নেই, এক দুইটা গাড়ি আছে, তো আমরা তার সাথে আছি। তো এইখানে একটু দাঁড়িয়ে ছবি টবি নিলাম, একটু দেখলাম এই পাশ ওপাশ ঘুরে। তো দেখার পরে আবার গাড়িতে উঠছি, উঠে এই যে সামনেই এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, সামনে একটা পাহাড়, সেই পাহাড়ে উঠতেছি আর কি। তো ওখানে যাই।
এখন আমরা জাবালে ঢাকা যে পাহাড়টা, যে জায়গাটা, ওইটাতে আসছি। এইসব গ্রামের নি বদুয়াও বলে নাকি? না বদুয়া বলে এই যে গ্রাম, এই ছোট ছোট গ্রামগুলোতে কিভাবে আসে এরা?
বদইন কয় আর কি,
মানে গ্রাম্য করে বদুয়া বলে, একদম যারা গ্রামে।
এমনি গ্রামের
এই যে দেখছেন, এই যে এগুলো কেমনে যায় কেমনে আসে, এগুলো
এবার নিচে নিচে যা রাস্তা আছে না, ওই যে দেখেন না ছোট ছোট রাস্তা, চিকন চিকন রাস্তা আছে।
রাস্তা আছে, ও ছোট ছোট রাস্তা,
ওই যে ওই নেই, ওই এদিকে ভিতরে এরকম রাস্তা আছে, যাইতে পারে।
হ্যাঁ, ওই যে পাহাড়, ওখানেও তো বিল্ডিং দেখা যায়, ওই অনেক উঁচু পাহাড়।
ওখানে ঘর বাড়ি আছে, এরপরও আছে।
আল্লাহ আল্লাহ দুনিয়াতে আল্লাহ যে কত কিছু দিয়ে রাখছে, এটার প্রমাণ, এটার দেখা। আল্লাহ বলছে যে আমার দুনিয়াটা দেখো, তোমরা সমর্থ থাকলে বিচরণ করো। কালকে আমরা যে বাড়িতে খাবার খেয়েছি দুপুরে, এখন সেই বাড়িতে আসছে।
এগুলো তো বেশি সুদানি মুদানি।
তো আমরা কালকের ওই বাড়িতে আসছি, মানে প্রিন্সদের বাড়িতে, মানে রসুল আমিন ভাই যে বাড়িতে থাকেন ওই বাড়িতেই, মানে নিরিবিলি আর স্থানও ভালো, সেই হিসাবে সিদ্ধান্ত হয়েছে এই বাড়িতেই খাবো বসে। তা এখন আমার জন্য খাবার রেডি করে দিয়েছে।
এটা হচ্ছে আমার জন্য খাবার, আমাকে আলাদা, ওনারা পুরুষ বিভাগ ওইদিকে, আমি ওইদিকে যাচ্ছি। আমার জন্য এগুলো রেডি করে দিয়েছেন। তো এখন দেখাই, বললাম ওনারা এখানে বসতেছে।
হ্যাঁ হ্যাঁ সব বলছে এখানে। না না ওইখানে আর কিছু বাকি নেই, পানি টানি সব।
অনেক খাবার নিয়ে আসছে, তো আমারগুলো আলাদা করে আমি তো এখানে বসছি, পুরুষেরা বাইরে চেয়ার টেবিলে বসছে।
ও সাদা, এত ভাত, এত ভাত কে খেলো? জন্য
আজকেও বৃষ্টি হচ্ছে এদিকে আর কি, শহরের দিকে।
এগুলো নিয়ে যান ভাতগুলো, অনেক ভাত।
আমরা যে এলাকা থেকে আসছি ওই এলাকায় তো রোদ ছিল, তো কোনো কোনো এলাকায় বৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
কারণ গত কালকে যে ব্লগে দেখিয়েছিলাম একটা নামাজ পড়াচ্ছে, সেটা হচ্ছে বৃষ্টির জন্য নামাজ পড়েছিল আল্লাহর ঘরে। তো সেই কারণে এই তায়েফের দিকে বৃষ্টি হচ্ছে, মক্কা হবে নাকি মেঘ ধরেছে, আমরা এখান থেকে শুনতেছি। তো যাই হোক, এখন একটু খাবার খেয়ে আমরা আবার চলে যাব। আমাদের জেদ্দা যাওয়ার কথা, তো তার আগে আরেক জায়গায় যাওয়ার কথা, সেখান
3টা 2 মিনিট বাজে। খাবার দাবার অনেক আগে শেষ হয়েছে, গল্প গুজব করলো পুরুষ বিভাগ। এখন আমরা চলে যাচ্ছি। কি হচ্ছে অনেক।
পরে তাহির ভাই বললো যে বেশি আলো নেব।
তো আসলে এইখানে আসার পরে সব ভাইয়েরা নিষেধ করেছে আজকে যেতে না। তো একজন ভাই এখানে অনেক বড় পয়সাওয়ালা, অনেক মানে টাকার মালিক আল্লাহর রহমতে। তো সেই ভাই বলল আপনারা এখন যাবেন না, আমি সকালে দিয়ে আসবো জেদ্দায়, আমি নিজে ড্রাইভ করে দিয়ে আসবো। তো সেজন্য আমাদেরকে বাধ্য হয়ে থাকতে হয়েছে।
আমরা এখন আসছি জেদ্দা শহরে। জেদ্দায় এটা হচ্ছে আমার দেবরের বাসা। এটা দুইটা দরজা, একটু খুলে দেখো, এটা তো খোলা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে একটা দরজা, আর ওই যে ওই জায়গায় ড্রয়িং রুমে ঢুকার একটা দরজা, আর এটা হচ্ছে ডাইনিং রুমে ঢুকার দরজা। এটা সুন্দর, প্ল্যানটা সুন্দর। ঢুকতে ডাইনিং এই পাশে, আর কিচেনটা হচ্ছে এটা। কিচেনটাও বড় সড়ো, বড় ফ্রিজ। আর এখানে হচ্ছে কাপ ফ্রিজ রাখার এটা ওভেন, চুলা, এখানে ওর মশলাপাতি। বউ থাকে না, বউ আসা যাওয়ার মধ্যে দিয়ে থাকে আর কি। আর এই তো ছুরি টুরি জিনিসপত্র, এগুলো হচ্ছে রান্নাঘরের। ঘরটা সুন্দরই। তারপর হচ্ছে আমি ডান দিক থেকে যাই, এটা হচ্ছে একটা কমন টয়লেট। তারপর এটা হচ্ছে গেস্ট রুম বা চাইল্ড রুম, যেটাই হোক। পর্দা টর্দা টানানো তো, এর জন্য একটু অন্ধকার। আর এটা বিশাল একটা ড্রয়িং রুম, এটা প্লাস্টিকের একটা গাছ, আর্টিফিশিয়াল। আর হচ্ছে এটা ড্রয়িং রুমটা সুন্দর, অনেক বড়। মেয়ে থাকলে মানে মহিলারা থাকলে যেরকম সংসার গুছানো সাজানো আরও বেশি সুন্দর, সেটা হওয়ার কথা। এখানে তো পুরুষ মানুষ থাকে, যদিও এত বেশি একদম গুছানো না, তারপরে মোটামুটি বলা যায় ভালোই এই আর কি। এটা হচ্ছে কমন বেসিন। আর এদিকে হচ্ছে রান্নাঘরের এই পাশটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার টয়লেট। আর এটা মাস্টার রুম, আমার দেবর থাকে। এটা ও মেবি 5-6 মাস আগে গিয়েছে, এখন 6 মাস পর পর মনে হয় আসে।
এখন আমি জেদ্দা আছি আমার দেবরের বাসায়। এই যে তো বসে বসে আমার এই নতুন এটা মেসকির মতোই আর কি, ফুল হাতার। তো এটা নিচের অংশটা সেলাই করতেছি, আসরের নামাজ পড়বো একটু পরে। তো আসলে
এখানে তো আর ঘর সংসারের কাজ নেই বা অন্য কিছু নেই, নামাজ পড়া আর খাওয়া ঘোরা এই তো। তো ফাঁকে ফাঁকে যখন সময় পাই আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিও করি। আর ভিডিও এডিট করা এখন সহজ, কারণ হচ্ছে আমি মোবাইলে করছি। আর যেহেতু ঘর সংসারে বা বিজনেসের কাজ নাই, আমার হাতে সময় আছে বিধায় আমি এডিট করছি বা এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি নিয়মিত। তো হয়তো অনেকেই বলতেছেন যে এই উমরা করতে গিয়ে বা হজ করতে গিয়েও ভিডিও করতেছেন। তো আসলে আপনারা যাদের মন চায় না দেখতে, দেখবেন না, অসুবিধা নেই। আমি সুযোগ পাচ্ছি, আর যাদের দেখার ইচ্ছা আছে তারাই দেখবে, অসুবিধা নেই। আমার অসুবিধা হচ্ছে না বিধায় আমি দিচ্ছি, আর আপনারা যদি অসুবিধা মনে করেন দেখবেন না, অসুবিধা নেই। আপনাদেরকে কেউ জোর করে অত দেখতে বলতেছে না। তো এটা একটু সেলাই করে নিই, একটু বড় বড় সেলাই হচ্ছে, তারপরে হাতে সেলাই তাড়াতাড়ি সেলাই করে যাচ্ছি। বাসায় গিয়ে একটু মেশিনে টান দিয়ে নেব। এটা কি বাচ্চাদের রুম?
জি।
সাজানো গুছানো, কিন্তু বাচ্চারা নেই। কতদিন পরে আসবো আবার?
এই যে স্কুল শুধু দাঁড়িয়ে আসবে।
ওই ডিসেম্বর মানে ইয়ে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শেষ হলে। ও, এটা হচ্ছে রান্নাঘর না? এটা রান্নাঘর।
ভাই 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 দিবি ভাই, এই যে রান্না দেখছেন?
হ্যাঁ দেখছি। আর না, ইয়ে দেখা দিলে তো আমি বানাইতে পারবো কফি। এটা ডাইনিং রুম আর এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমও তো বিশাল।
ভাই আর আসছিল তো।
আমি আসছিলাম, ছিলাম এখানে।
ভাইয়া।
তো বিকেলে একটু সেলাই করলাম, সেলাই করার পরে এই দুলাল ভাই আবার আমাদেরকে যায় নিয়ে আসছে ওনার বাসায়, একটু নাস্তা খাবো, তারপরে একটু আমরা বিকেল টাইমটা একটু বের হব, একটা মার্কেটে যাব। ওনারা বললো এক জায়গায় অফিসে যাবে, তো অফিসে ওই যার কাছে যাবেন উনি নাই, এর জন্য আমরা অফিসেরটা চিন্তা করে মার্কেট থেকে তারপরে রাতে আমরা মদিনায় চলে যাব।
আমরা এখন চলে যাচ্ছি জেদ্দা থেকে, এটা জেদ্দার একটা বাস স্টেশন, বাস স্টেশন থেকে যাচ্ছি মদিনায়। আমাদের বাসের টাইমটা হচ্ছে 12টায়, রাত 12টায়। আমরা 11টা, এখন কত মিনিট? 11টা, 11:15 বাজে, এই টাইমে আসি আর কি। তো এই ছোটো হ্যান্ড লাগেজটা নিয়ে যাচ্ছি, এগুলোই মদিনা যাওয়ার সময়। বেশি দিন থাকবো না, 1-2 দিন থাকবো।
তো বাস যথাসময় চলে এসেছে, তো আমরা আমাদের পাসপোর্ট এবং সব কিছু চেকিং করার পরে বাসে উঠে বসেছি। এই যে এখন
আমরা এখন মদিনায় এসে পৌঁছেছি, এখন 5টা বাজে, 5:30 বাজে। তো আজান আগে দিয়েছে, এখন নামাজ শুরু হয়ে যাচ্ছে। আমরা নামাজের আগ দিয়ে আসতেছি, যে একামত শুরু হয়েছে। আমরা এসে আল্লাহর রহমতে ফজরের নামাজটা পেয়েছি, আল্লাহর শুকরিয়া। নামাজ পড়ে এখন দেখি আমরা একটা হোটেলে উঠবো। এটাই তো মনে হয়, এটাই তো মেইন রোড, এই মেইন গেট। হ্যাঁ, আরো সামনে। মদিনায় আমরা এখন এই হোটেলে উঠছি, এদিক দিয়ে যাওয়া যায়। ইয়েতে রওজা শরীফে এখানে দিয়ে যাওয়া যায়।
তো এই ভোরবেলায় এসে যে একটা রুম পেয়েছি, এর জন্য আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, কারণ সকাল সকাল অনেক সময় হোটেল থাকে না, খালি থাকে না আর কি। তো আসলে মদিনায় একটু সস্তা রুম ভাড়াগুলো, অনেকেই প্রশ্ন করেন আমরা কত দিয়ে থাকতেছি। আসলে এখানে উঠানামা করে প্রাইসগুলি। তো এখানে এই রুমটা মানে অ্যাটাচড বাথরুম সহ যা যা একজন মানুষের থাকা দরকার প্রয়োজন পড়ে সবই আছে।
মদিনা শরীফে আসছি, এই রুমটা নিচ্ছি, এই যে পশ্চিমের দিকে কেবলা, এসি আছে, তারপর মাল্টিপ্লাগ, ফ্রিজ, এই সব অ্যাটাচড বাথরুম সহ এটা 80 রিয়াল।
তো আমরা দুপুর পর্যন্ত রেস্ট নিয়ে এখন আবার জোহরের নামাজ পড়ার জন্য চলে যাচ্ছি। একবারে এশার নামাজ পড়ে তারপরে বাসায় ফিরবো। তো যেতে যেতে একটু এই যে ফুটপাতগুলো বসতেছে দোকান নিয়ে, সেগুলি আমি একটু দেখতেছি। ছোটো ছোটো জায়নামাজ, স্কার্ট, হিজাব এগুলিও দেখতেছি। তো দেখে নামাজ পড়তে যাচ্ছি তার পথে আর কি। তো আমার হাজব্যান্ড বললো এখন থাক, এখন চলো, রোদ অনেক, মাথার উপরে আসলে রোদ পড়তেছে। তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা কেমন যেন আমার শরীর খারাপ লাগতেছে একদম, আবহাওয়াটা ভালো লাগতেছে না এই আর কি। উঠতে অনেক কষ্ট হয়েছে ঘুম থেকে। তো এখন যাচ্ছি রওজা মোবারকে। আজকে চেষ্টা করব যে আজকের ভিতরেই একটু রওজাটা জিয়ারত করার, রাসুলের কবরটা জিয়ারত করা আর কি। তো দেখা যাক কতটুকু আল্লাহ আমাদেরকে সাহায্য করে এটা আর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মদিনায় আবার আনার তৌফিক দান করেছেন, হ্যাঁ, আল্লাহ যে আবার আমাকে এইটা রওজাটা দেখার সৌভাগ্য করেছেন, সেজন্য আল্লাহ দরবার শুকরিয়া। তো এখান থেকে আসলে আগামী দিন আমরা বিকেলে আবার মানে রাতে, আজকে রাতে যেভাবে এসেছি রাতের ইয়েতে বাসে চলে যাব, যেন সকালে গিয়ে আবার মক্কায় আমরা সরাসরি মদিনা থেকে মক্কায় 2 দিন থাকবো, গিয়ে থেকে আবার জেদ্দায় 2 দিন থাকবো, এরপরে আমাদের ফ্লাইট হবে, এরকম আর কি প্ল্যান করেছি ওইভাবে। তো না হয় আসলে সময় নাই, আমরা লাস্ট টাইমটা একটু জেদ্দার জন্য রেখেছি। আমি বিজনেসের কিছু প্রোডাক্ট নিয়ে যাব, যেহেতু এসেছি আর বিজনেসের কাজও একটু করি, আর এটাতে কোনো নিষেধ নাই বা কোনো রকম নাজায়েজ হবে তা না, বিজনেস করা যায় মানে হজ ওমরা করতে এসে। তো সেইটা থেকেই মাথা, আর যেহেতু আমার হাজব্যান্ড আছে, উনি তো আসেনি, তো অসুবিধা হবে না এটা আর কি। তো এই তো হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে চলে আসছি ছাতার নিচে। জোহরের নামাজটা পড়ে আমরা এখানে খাবারটা খেয়ে নিব। আজকে আর মানে বাসায় যাব না, একবারে বেরিয়েছি। তো উনি আমাকে বসিয়ে রেখে যে খাবার নিয়ে আসছে। আজকে বেশি কিছু খাবো না, সকালে আমরা ভালোভাবেই নাস্তা করেছিলাম। তো রোল, তারপরে স্যান্ডউইচ কী কী এনেছে, রাইস এনেছে। আল্লাহর অশেষ রহমতে আমরা এখন মদিনায় নবীর রওজা মোবারকে মসজিদে নববীতে আছি। এই যে মসজিদে নববীর এই জায়গাটা সুন্দরভাবে সকালবেলা এটা খুলে যায়, খুলে সকালের যে স্নিগ্ধ রোদ, স্নিগ্ধ আলো, এটা কিন্তু এই জায়গা দিয়ে একদম নিচে পড়ে। এটা খুবই সুন্দর একটা জায়গা। তো এরকম আরও কয়েকটা আছে কয়েক জায়গায়। আর এই যে নবীর রওজা, এই পিলারের গোড়ার যে ইয়েগুলো, অংশগুলো, এগুলো সবই মনে হচ্ছে যে গোল্ডের, মানে পিতলের করা মনে হয়।
তো আসরের নামাজ পড়ে নিয়েছি জামাতের সহিত, এখন বাইরে বসবো, আমার হাজব্যান্ড অপেক্ষা করতেছে। তো আবার মাগরিবের সময় আবার ঢুকা যাবে। তো এখানে একটা সুবিধা হলো মানে যে কোনো টাইমে ঢুকে মসজিদে নববীতে নামাজ পড়া যায়, কোনো বাধা নাই আর কি। আর ইয়েতে মক্কা শরীফে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা ঘরে ঢুকতে গেলে একটু প্রবলেম, টাইমের আগে যেতে হয়, না হয় সব বন্ধ করে দেয়। তো তখন মানে কষ্ট লাগে যে আল্লাহর ঘরের সামনে না বসতে পারলে মনে হয় যে তৃপ্তি মনে হয় না। তো এই জন্য আগে আগে যাওয়ার চেষ্টা করেছি, করি। ইনশাল্লাহ আবারও যাব, আল্লাহ যদি সহি সালামতে সব কিছু রাখেন। আগামী দিন রাতে আমরা ডাইরেক্ট মক্কাতে যাব। মক্কায় আরও 2 দিন থাকবো, থেকে তারপরে জেদ্দায় 2 দিন বা 3 দিন এরকম হবে আর কি। 28 তারিখ আমাদের ফ্লাইট। আবার ঢুকলাম, আমার জুতা রেখে আমি চলে গেছি ভুলে। তো আসলে কোন জায়গায় বসছি এখন মনেও নেই। ইনশাল্লাহ পাবো। যে মনে হয় সামনে বামে গেছি, বামে গিয়ে ডানে হবে, দেখা যাক। বললাম আমার পাশে যে ওনাকে বললাম যে আমার জুতা, উনি বললো মানে ইশারাই দিচ্ছে আর কি, ক্লিনার নিয়ে গেছে। Thank you so much. বাজি কি বলে চলে গেছে, আমার জুতা এখানে রেখে গেছে। এই যে এই ক্লিনারটা, যা ওদেরকে ইন্দোনেশিয়ান এদেরকে thank you বলা উচিত ছিল। ও ইশারায় বলতেছিল যে একজন ক্লিনার নিয়েছে। তো
এই বিকেল টাইমটা ছাতা বন্ধ হওয়ার দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর ছাতা যখন বন্ধ হয়ে যায় তখন অন্যরকম একটা আলো ছড়ায়, এটা দেখতে ভালোই লাগে। বসে বসে আর সবাই তবজি তাহলিল, তারপরে কোরআন তেলাওয়াত, যে যেভাবে আসলে এই সময়টা কাটায় এই আর কি, যার মতো করে।
এশারের নামাজের পর মহিলাদের জন্য এই 32 গেট খুলে দিবে, তো যার কারণে এই মহিলারা সবাই এখানে গুড় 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 করতেছে এশারের নামাজ পড়ার সাথে সাথে ঢুকার জন্য। আসলে এই যে এদিক দিয়ে কিন্তু ভিতরে কিন্তু পুরুষ বিভাগের নামাজের পড়ার স্থান, নামাজ শেষ হবে তারপর মহিলাদেরকে জিয়ারার উদ্দেশ্যে ছেড়ে দিবে আর কি। তো আমরা একটু অপেক্ষা করতেছি, এদিকে যখন মহিলাদেরকে বসার নামাজের স্থান খুলে দিবে তখন আমরা এই জায়গাটাতে ঢুকে যাব আর কি। যে অনেকেই ঢুকে ইয়ে করতেছে কিন্তু পুলিশরা দিচ্ছে না। তো দেখা যাক, আজকে হ্যাঁ এশারের পরেই করে ফেলবো নিয়ত করেছি, কারণ কালকে আবার রাতে চলে যাব। তো ফজরের পরেও করা যায়, তবে ফজরের পরটা আমরা অন্য কাজে হ্যাঁ মানে ব্যবহার করবো, মানে অন্য জায়গায় যাবো, এই জন্য ভাবতেছি কি এখন করে ফেললে, আর যেহেতু আজকে আসছি আজকে করে ফেললে মনে শান্তি মিলবে যে আসছি সাথে সাথে আজকে করে ফেলতেছি নবীর রওজাটা একটু জিয়ারা করা আর কি।
আচ্ছা, আমাদেরকে 32 নম্বর গেটে এনে তারপরে এইখানে জমাট করা হয়েছে। এই যে আমি একদম সবার আগে আছি। এটা যেটা গেট দেখা যাচ্ছে ওইটা হচ্ছে 32 নম্বর গেট। আমি একটু সামনেই আছি বলা যায়। তো একটু পরেই মনে হয় ছাড়বে, নবীর রওজার দিকে নিয়ে যাবে আর কি। সবাই অপেক্ষায় আছি। মসজিদের ভিতরের অংশটা অনেক সুন্দর। এটা হলো রাসূলের রওজা। যে মিম্বারে দাঁড়িয়ে উনি ভাষণ দিতেন সেটা। সালাতু ওয়াসসালামু। রওজার মেইন অংশটা হচ্ছে এই যে এইখানের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত। এটার ভিতরের অংশটাই হচ্ছে রাসূলের ঘর ছিলেন, রাসূলের কবর মোবারক আছেন। তো এটাই মূল মসজিদ। এই যে উপরে এখন তো অন্ধকার দেখা যাচ্ছে না, সবুজ গম্বুজ দেখা যাচ্ছে। এই যে আমার আঙ্গুলের সামনে সবুজ গম্বুজ, ওইটাই হলো ওনার মিম্বারের স্থান, যেখানে উনি বসে নামাজ পড়াতেন। তো এটাই হচ্ছে রাসূলের রওজা। আর বাকিটা হচ্ছে তো আসলে মসজিদ পুরোটাই মানে বিভিন্ন সময় বিভিন্নভাবেই এটাকে সংস্কার করে করে বড় করা হয়েছে। তো এখন আমি 26 নম্বর গেট দিয়ে, যদিও 32 নম্বর গেটে ঢুকেছি, চেষ্টা করব 26 নম্বর গেট দিয়ে বের হওয়ার। ওখানে বসে আছে আমার হাজব্যান্ড।
তো এই তো আমরা এই রাতটা কাটিয়ে কালকে আবার রাতে চলে যাব যে সরি মক্কায়।
এটা হচ্ছে তমিজ, আর এখানে হচ্ছে মাটন কিমা।
তো আগামী আরেক দুটি ব্লগ দেখতে পাবেন এরপরে, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের দেশের ব্লগগুলি কন্টিনিউ করব।
হ্যাঁ,
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খেতে দারুণ মসমসে এই রুটিগুলো।